তাই একটা দিন করে এর ক্লাস থাকবে, 10টা থেকে 5টা এখানে থাকতে হবে, এটাই মাথায় নিয়ে আসবেন। সবার প্রথমে দেখুন কিছু গাইডলাইনের কথা বলা হয়েছে। DAESI কথাটার পুরো নাম কি? আমরা অ্যাক্রোনিম বলি, প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর নিয়ে বলি। Diploma in Agricultural Extension Services for Input Dealers. Bharat সরকারের কৃষি ও কৃষক মন্ত্রণালয়ের একটি অর্গানাইজেশন আছে, State Agricultural Management and Extension Training Institute, পশ্চিমবঙ্গে যেটা নরেন্দ্রপুরে অবস্থিত। তো তাদের ম্যানেজ হায়দ্রাবাদ এবং সামিটির পরিচালনায় এই DAESI পাঠ্যক্রমটা বাস্তবায়িত হয় বিভিন্ন নোডাল ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে। নোডাল ট্রেনিং ইনস্টিটিউট কারা? যত কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সামিটি নিজে, সেখানেও কিছু DAESI course চলে। সেরকম ফার্মার্স একাডেমিয়া কনভেনশন সেন্টার একটি নোডাল ট্রেনিং ইনস্টিটিউট। অনেক কোঅপারেটিভেও আছে, নেতাজি সুভাষচন্দ্র কোঅপারেটিভ ইনস্টিটিউট, এরকম অনেক ইনস্টিটিউট আছে যাদের মাধ্যমে এই DAESI কোর্সটা বাস্তবায়িত হয়। দপ্তরেরও কিছু এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট আছে, তারাও নোডাল ট্রেনিং ইনস্টিটিউট, সেখানেও এই কোর্সের ট্রেনিং চলে। রামকৃষ্ণ মিশন আশ্রম হচ্ছে সামিটির হেড অফিস, আমরা ওদের সাথে কোলাবোরেট করি। ডিলার কারা, তাদের কার্যপদ্ধতি কি? তারা বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত, কৃষি বিষয়ক, কৃষি উপকরণের ব্যবসা করেন, সেখানে বিষ হতে পারে, সার হতে পারে, কৃষি যন্ত্রপাতি হতে পারে। সবাই যে ডিলার এমন নয়, আগামী দিনে ডিলার হতে চান বা ডিলার হওয়ার জন্য যে লাইসেন্স, সেই লাইসেন্স নতুনভাবে পেতে চান বা পুনর্নবীকরণ করতে চান, তাদের জন্য কেন্দ্রীয় সরকারের এটা একটা সামাজিক এবং মানবিক উদ্যোগ বলতে পারেন। ন্যূনতম শিক্ষায়, কৃষি শিক্ষায় শিক্ষিত করা, এটাই হচ্ছে উদ্দেশ্য। কাদের? ডিলারকে, বা আগামী দিনে যারা ডিলারশিপ নিতে চান বা এই কৃষি ব্যবসায়, কৃষি উপকরণের ব্যবসায় আসতে চান। উদ্দেশ্য হচ্ছে অযথা কৃষি উপকরণের ব্যবহার কমিয়ে একজন কৃষকের ফসল উৎপাদনের থেকে লভ্যাংশ যদি লাভের পরিমাণ বাড়াতে পারি, সেটাই মূল উদ্দেশ্য। যদি যথেচ্ছ ব্যবহার হয় কৃষি উপকরণের, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে আমাদের পরিবেশ, অর্থাৎ মাটির স্বাস্থ্য, গাছের স্বাস্থ্য, আর সেগুলো যারা ব্যবহার করছেন আলটিমেটলি কৃষকরা, তারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাহলে তা সার্বিক উন্নতির কথা চিন্তা করে এই পাঠ্যক্রমের পরিকল্পনা করা।
অজ্ঞানবশত জানেন না এর ক্ষতির দিকগুলো কি। কৃষির বিষ বা কোনো উপকরণ যদি আমরা খুব বেশি পরিমাণে ব্যবহার করি, যেমন সার যদি মাটিতে খুব বেশি পরিমাণে ব্যবহার করি, সেটা মাটির নিচে থাকা যে জলের ভাণ্ডার সেটাকেও নষ্ট করে দিতে পারে, সেটাকে কলুষিত করতে পারে, দূষিত করতে পারে, যে জল আমরা পান করি। এই পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ এই পুরো প্রশিক্ষণটা এমনভাবে পরিকল্পনা করা হয় সারা বছর ধরে, কারণ বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের চাষ হয়, সেই ফসলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়, রোগের উপদ্রব হয়, আগাছার সমস্যা হয়। তাহলে পুরো বছর ধরে এই ফসলগুলো যাতে আমরা চাক্ষুষ করতে পারি, সমস্যাগুলো বুঝতে পারি, সমস্যার সমাধান কিভাবে হবে, তার প্রতিকার কী, এই বিষয়ে যাতে একটা সুস্পষ্ট ধারণা আপনাদের তৈরি হয়, সেই জন্য এটা এক বছরের একটি পরিকল্পনা। এই পাঠ্যক্রমের জন্য ক্লাস হয়। বিষয় কোনগুলো? এক একটি অঞ্চলে এক এক ধরনের ফসলের চাষ হয়। তো যেহেতু আপনারা উত্তর 24 পরগনা থেকে এসেছেন এবং এটা পশ্চিমবঙ্গ।